ফরাত ফরাত, তুই আসতে দেখ ফুল, আমি তো কাজ করতে না, তুই তো হয়রা ধরে ভাই না।
অনেক চেষ্টা করে
কেন লাগবো?
করিমার পুতে এদিনকে।
এ কই কই কই, এ দৌড়ান, আমার ভাই মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর তো বুকের হাড্ডি ভাঙ্গে গেছে, ওরে তো এখনই তৎক্ষণাৎ ভোলা হাসপাতালে নিতে হইব। চল চল উঠা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে। আপনারা সবাই বাইরে যান, আমি একটু পরে আপনাদের ডাক দিব।
এই রুগীর গার্জিয়ান কে?
আমি।
এই ডাক্তার বাবু ডাক্তার। আপনি রোগীর কি হন?
ভাই।
আপনাদের রোগীর খুব সিরিয়াস অবস্থা, বরিশাল শেরে বাংলা হসপিটালে নিতে হবে। কি ভাই, কি হয়েছে, কি হয়েছে?
ওরে ভাই, গাছের থেকে পড়ে গেছে।
এখন তো নিতে পারবেন না, 5 নাম্বার সিগন্যাল চলতেছে।
এভাবেই অনেক মায়ের কোল খালি হয়ে যায় আমাদের ভোলাতে।
আজকে যদি ভোলা বরিশাল সেতু থাকতো তাহলে মরতো না আমার ভাই। প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি, ভোলা বরিশাল সেতু চাই। ভোলার মানুষ সরল মানুষ, নাই তাদের মনে কাদা। ভোলা বরিশাল সেতু চাই, দিও না তোমরা কেউ বাধা। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।